এ ফারুক থামো।
বড় ভাই আপনি সরেন, ও আমার গায়ে হাত দিছে, ওর কত বড় সাহস, ও আজকে মেরে নাম, আপনি সরেন।
চোরের বাচ্চা চোর, আমগো এলাকা চুরি করছস, তাও আবার আমার বাড়িতে। তোর সাহস তো কম না।
ভাই আমি তো কোনো চুরি করি নাই, আমি তো গিয়েছিলাম পাশের ফ্ল্যাটে দুধ বেচতে।
কিরে শাকিল, ওরে কি করবো কদি? ভাই তুই আমার ঘরে থেকে কি কি লইছস সত্যি করে ক, মাইর খাওয়ার আগে।
ভাই আরে ভালো করে জিগান, ওই চুরিটা করছে, ও যদি স্বীকার না করে তাহলে আরে মাইরা স্বীকার করামু।
ভাই আমার মারে না ভাই, আমি চুরিটা করি নাই ভাই, আমি এটি জানি না কিছু ভাই।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, ওরে এবার সাইজটা করতে হইব। ক সত্যি করে ক, ক ক
ও মা, ও মা, ভাই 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 মারে না ভাই, ভাই নাই নাই চুরি করি নাই ভাই,
চুরি করছস স্বীকার কর, নাহলে মাইরে এলাম।
এই এই কি হইছে নে? কি রে বাবেল, তোরে দুধ বেচতে পাঠালাম, তুই এনে কি করস?
আমি কিছু জানি না। এক বাসায় বেলা চুরি হয়েছে, ওই চুরি বলে আমি করছি, এখন একটু বুঝে এখন আমি যে দুধ বেশি।
কি রে বাবু, এত ছোট একটা বাচ্চারে মারাটা কি ঠিক? এটা কি অমানবিকতা না?
ফারুক তুই কিন্তু আমার জ্ঞান দিতে আইস না, আমি রানিং সভাপতির ছোট ভাই, আর কোনটা ভালো কোনটা মন্দ এটা আমি বুঝি। আমি চোর ধরছি, চোরের বিচার করতাছি।
এ বেটা থাম, ও যে চুরি করছে তার কোনো প্রমাণ আছে তোর কাছে? এই শিশু বাচ্চাটা এইভাবে বাইন্দে পিটাইতেছস, তুই কি মানুষ না অন্য কিছু?
হে মামুন, তখন একবার না কইছে আমার জ্ঞান দিতে আবি না, তোরা বালা বেলা এনতে যা, নাহলে তখন সুতা বাইন্দা পিটামু।
ওই কি করলি তুই?
এই ফারুক ছাড় ছাড়, কামটা ভালো করতাছিস না।
তোর সাহস তো কম একদম জনে মেরালাম। তুই আমগুরে হুমকি দেস, তুই জানোস আমরা এলাকায় বিশ বছর ধরে থাকি, তোর কত বড় সাহস, কলজা টাইনা ছিঁড়া ফেলামু।
<laughs> ফারুক তুই কামটা ভালো করলি না, সাপের লেঞ্জা দিয়ে কান চুলকাইলি, এটার খেসারত তোর দিতে হইব। চল।
আরে যা যা, ফালাইস। আয় তো বাবা, আয় আয় আয়। ওই ওর জুতা লো, জুতা লো। কিরে আমার তো দেখা স্যার, আমারে স্যার কইতেছি স্যার। এখনো সময় আছে, ভালো ছেলে ছেড়ে দে।
ফারুক, তোরে কইছিলাম না সাপের লাইন যাতে কান চুলকাইস না, এখন তোরে ক আমি কি করবো?
বাবু তুই একটা কাম কর, তুই আমার একবার মাইরালা, আর আমি যদি বাবু একবার বাচ্চা যাই তোর যে কি করমু একমাত্র আমি জানি রে। মারে না, মারে না, মারে।
যা, তোরে ছাইরা দিলাম, তোরে চব্বিশ ঘন্টা সময় দিলাম আমার মারার লিগা, আর যদি আমারে না মারতে পারো তাহলে আমি তোরে মাইরালাম, জেনে পামু হুরে মারুম।
বাবু আজকে তুই চরম ভুল করলি আমারে ছাইরা দিয়া, আর এটার খেসারত তুই দিবি বাবু, এটা তোর বইলা গেলাম।
হ যা যা, আয়।
এই মামুন ভাই, মামুন ভাই কই যান আপনি?
কি রে এভাবে দৌড়ে তুই আমার রানিং গাড়ির সামনে আইলি, কি হইছে?
রক বাবু আর ওর পোলাবান মিল্লা ফারুক ভাই মায়েরা পুরো হসপিটালে ভর্তি করে দিছে ভাই। ফারুক ভাইয়ের অবস্থা অনেক খারাপ ভাই।
কি রক বাবু ফারুকের গায়ে হাত তুলছে? ওর এত বড় সাহস! উঠ গাড়িতে, ওঠ গাড়িতে ওঠ, আজকে ওর খবর আছে।
যান ভাই তাড়াতাড়ি যান।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান
কিরে বাবু, তুই আমার গাড়ি আটকে তোর সাহস তো কম না।
ভাই, বেতবি নিয়েন না, আপনার লগে কিছু কথা আছে, আমার একটু সময় দেন।
এই গাড়িটা গ্যারেজ কর। কথা কইবা ভালো কথা, এই জন্য তুমি আমার গাড়ি আটকে দিবা?
ভাই ফারুকের লগে আমার একটা হ্যাচিং হইছে, ও আমার চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিছে, ও আমার মাইরা লেব। ভাই আপনি লেন গা আমার বট গাছ, এ কারণে আপনার কাছে আইছি, আপনি একটা ব্যবস্থা করেন ভাই।
তুমি এগুলো তো জড়াও কিনলে গা, তুমি জানো না আমার কত কাম কাজ থাকে, শুধু শুধু ঝামেলার ভিতরে জড়াও।
ভাই
বুঝছি ভাই, আপনি লেগে তো কিছু করতে পারলাম না, চা নাস্তা খাওয়া লেগে দিলাম ভাই, তারপরে আপনি আমার ফারুকের হাতে বাঁচান।
ঠিক আছে, এটা আমি দেখতাছি, এটা ফারুকের ব্যাপার তো, যাও আমি দেখতাছি, যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আয় আয়।
এ ফারুক থামো।
বড় ভাই আপনি সরেন, ও আমার গায়ে হাত দিছে, ওর কত বড় সাহস, ও আজকে মেরে নাম, আপনি সরেন।
দেখছেন ভাই আপনার সামনে কত ফালান ফালাইতেছে, ওখানে আপনি খালি কোন ওর চান্দিটা ফাটাই দেই।
বড় ভাই আপনি খালি সরে যান, ওর ব্যাপারটা আমার দেখতে দেন বড় ভাই, যান আপনি।
ফারুক, তুমি কিন্তু অনেক বাইরে গেছো গা, বড় ভাইয়ের সামনে এমনি কথা বলে?
এই মিয়া কিছু জানেন? বক বক করতেছেন যে। ও হুদাতে ফারুকের আগে মেরে গেছে, আমরা কি বলবো এখন চুচুম?
মামুন দেরি করতেছো কে, দিয়ে দাও।
ও মামুন, তুই এই কাজটা করতে পারলি, তোর আমি কত বিশ্বাস করছি মামুন, আর বিশ্বাসের প্রতিদান তুই আমার এমনি দিলি মামুন।
বন্ধু, কিচ্ছু করার নাই, টাকায় কথা বলে। ভাই চলেন।
এই দুনিয়াতে কাউকে আপন ভেবে নিজের জীবন দিয়ে বিশ্বাস করবেন না, কারণ অধিকাংশ মানুষের কাছ থেকে টাকা দিয়ে বিশ্বাস কেনা যায়, যার ফলে এমন অনেক সময় আপনার জীবনও যেতে পারে।